চাও যদি স্বাধীনতা, বুক ফুলিয়ে হাঁটতে, নিরাপত্তা যদি চাও সহজভাবে বাঁচতে, শিক্ষাঙ্গনে চাও কি নিরাপদ হোক জীবন, চাও কি না আসুক কারো অকালে মরণ, রাস্তায় নেমে নিরাপদে ফিরতে চাও কি বাড়ি, যত্নে থাকুক তোমার প্রিয় অনেক দামি গাড়ি, যথাসময়ে গন্তব্যে যেতে কি চাও তুমি, ধ্বংস থেকে মুক্তি পাক প্রিয় স্বদেশ ভূমি, সসম্মানে উঁচু মাথায় সমাজে থাকবে যদি, দিতে না চাও অযোগ্যকে রাষ্ট্র ক্ষমতার গদি, তবে কি জানো সকলে করতে হবে কি? এই যে শোনো, তোমাদের তরে এক মন্ত্র এনেছি, সকলে আমরা আলাদা থেকে মরছি কেমন অকাতরে, দেশের জনসাধারণ এসো এবার এক কাতারে, জনপদ জনতার তোলো এই স্লোগান, মারো হেঁকে হায়দারি হাঁক, পালাবে যত পাতি মাস্তান। যদি মোরা এক থাকি পথে ঘাটে সবখানে, পারবে না কেউ করতে আঘাত অলি গলি কোনোখানে। পৌঁছে দাও জনতার কানে এই অমূল্য কথাগুলি, নইলে হাত পা সবই যাবে, উড়ে যাবে মাথার খুলি। এসো গড়ি মহাশক্তি, জনতায় জোট বাঁধি, পরিচয় একটাই আম জনতা, হাতে হাতে হাত কাঁধে কাঁধ রাখি। নেই প্রয়োজন ঢাল তলোয়ার, লাগবে না মোদের ক্ষমতা, ভালোভাবে বাঁচতে চাও যদি জোট বাঁধো জনতা।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি।